সেই দেরি হয়ে গেল মিটিংয়ের সময়, রাত তাড়াতাড়ি সময় খুলতে হবে। কি হলো? জামাটা তো আমি কাচতে দিয়েছিলাম, না কেচে এখানে রেখে দিয়েছে। চম্পা, এই চম্পা, তাড়াতাড়ি আয়।
যাই দাদাবাবু। বলুন দাদাবাবু।
তোকে এই জামাটা আমি কাচতে দিয়েছিলাম না, কাচিসনি কেন?
কেচেছি তো।
জামাটা কেচেছিস? দেখ তো জামাটা কেচেছিস কিনা। তোকে কি বলেছিলাম যে জামাটা পরে আমি অফিসে যাব, মিটিং আছে আজকে।
না মানে,
আরে কি মানে মানে করছিস? কাচিসনি কেন সেটা আমাকে বল।
আরে কি হলো কি, তুমি সাত সকালে এরকম চিৎকার করছো কেন?
চিৎকার করছি কেন? নিশ্চয় তার কোনো কারণ আছে। আরে তুই হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? কি জিজ্ঞাসা করলাম তোকে? জামাটা কাচিসনি কেন তুই?
অভি, তুমি ওর সাথে এরকম ভাবে কেন কথা বলছো? তুমি প্লিজ ওর সাথে এরকম ভাবে কথা বলো না। আরে তুমি জানো না ও প্রেগনেন্ট? ওর সাথে ভদ্রভাবে কথা বলো।
কার সাথে অভদ্রভাবে কথা বলবো? তোমার সাথে? এই শোনো, তোমার না একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে, সব বিষয় তুমি নাক গলাও। আরে তুই হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? এখান থেকে বেরো, আলমারি থেকে আমার জামা নিয়ে আয়।
দাঁড়াও, তুমি যাও বাইরের কাজগুলো সারো, আমি ওর জামা এনে দিচ্ছি।
কিন্তু বৌদিমণি।
আরে কোনো কিন্তু না, আমি তো বললাম তুমি যাও এখান থেকে।
আচ্ছা
জামাটা তাড়াতাড়ি বের করো, আমি আসছি।
ঠিক আছে,
বৌদিমণি, বলছি বাথরুমে যা জামা কাপড় ছিল সব আমি কেচে মেলে দিয়েছি, আর তো এখন কোনো কাজ নেই, আমি একটু গিয়ে বিশ্রাম করব।
আচ্ছা যাও।
ঠিক আছে।
এই শোনো, বলছি ফ্রিজে কিছু ফল আছে, যাও ওই প্লাস্টিকটা ধরে নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা। এই যে বৌদিমণি।
আরে আমাকে দিচ্ছ কেন, তুমি নিয়ে যাও।
আমি নিয়ে কি করব?
ফ্রিজে থেকে ফলগুলো শুকিয়ে যাচ্ছে তাই।
কিন্তু বৌদিমণি, দাদাবাবু তো কালকেই ফলগুলো এনেছে।
আরে আমি বললাম তো তুমি নিয়ে যাও, তোমার এখন ভালো ভালো খাবার খাওয়ার দরকার, প্রোটিন খাওয়ার দরকার। যাও তুমি নিয়ে যাও, রেস্ট করো।
ঠিক আছে বৌদিমণি, আসছি।
আসো।